নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হলো শীতকালে বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিংয়ের সেরা সাতটি টিপস। তো বন্ধুরা, এই শীতকালে আমরা সবাই জানি বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু খুব সুন্দর একটা ব্রিডিং সিজন। এখন থেকে ব্রিডিং সিজন আপনার পুরো ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত বা মার্চের প্রথম পর্যন্ত কিন্তু আমরা ব্রিডিংটা নিতে পারি। তো বন্ধুরা, এই শীতকালে বদ্রি পাখির থেকে ব্রিডিং নেওয়ার যে কয়েকটা উপায় আছে, যে উপায়গুলো আমরা যদি অবলম্বন করতে পারি বা আমরা যেভাবে পরিচর্যা করব এই শীতকালে, তার ফলে কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখির থেকে ব্রিডিংটা আমরা ভালো নিতে পারবো। এবং অনেক দর্শক বন্ধুদের হয়তো পাখি ব্রিডিং করতে চাইছেন বা নতুন সেট দিয়েছেন, নতুন জোড়া দিয়েছেন, এখন ব্রিডিং স্টার্ট করবেন, তো এই ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও বন্ধুরা। এবং কি কি আমরা পরিচর্যা করলে পাখির থেকে খুব সুন্দরভাবে ব্রিডিংটা নিতে পারবো সেটা নিয়েই কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে মূল টপিকের মধ্যে আসা যাক এবং কথা বলা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমাদের কি করতে হবে, যেহেতু শীতকাল সেই জন্য আমাদের কিন্তু উষ্ণ পরিবেশ তৈরি করতে হবে। তো খাঁচা এমন জায়গায় আমরা রাখবো যেখানে কিন্তু ঠান্ডা বাতাস যেন ডাইরেক্ট খাঁচার মধ্যে প্রবেশ না করতে পারে, সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এবং রাতে খাঁচা আমাদের অবশ্যই ঢাকা দিতে হবে এবং এমনভাবে ঢাকা দেবো যেন পুরোপুরি কভার না হয়, যেন কোনো একটা দিকে ছোট্ট ফাঁকা থাকে যেখান থেকে একটু হলেও যেন হাওয়া একটু হাওয়া বাতাসটা খেলতে পারে, যার ফলে কী হবে, পাখিগুলো যে ভেতরে আছে একেবারে দম বন্ধ যেন না হয়ে যায়। তো এমনভাবে আমরা কভারটা করব যাতে ঠান্ডা বাতাস প্রবেশ না করতে পারে, পাখিদের যেন ঠান্ডাটা না লাগে। তো প্রয়োজন হলে আমরা কি করতে পারি বন্ধুরা, সন্ধ্যের পরে একটা লাইটের ব্যবস্থা করতে পারি যেটা ওদের কেজটাকে বা ওদের শরীরটাকে একটু গরম রাখবে এবং বেশিক্ষণ নয়, আমরা এক দু ঘন্টা জ্বালার পরে কিন্তু অফ করে দিতে পারি। এবং যেহেতু খাঁচা কভার করে রাখছি তাহলে গরম ভাবটার মধ্যে থাকবে এবং পাখিগুলো কিন্তু খুব ভালোভাবে থাকবে এবং তাদের জন্য ওটা ব্রিডিংয়ের কিন্তু উপযুক্ত জায়গা হবে। তো সেই জন্য আমাদের উষ্ণ পরিবেশ কিন্তু তৈরি করতেই হবে। এবং দু নম্বর পয়েন্ট কী বন্ধুরা, ব্রিডিংয়ের আগে পুষ্টিকর খাবার প্রদান করতে হবে। যেহেতু আমরা পাখিকে ব্রিডিংয়ে বসাচ্ছি এবং যেহেতু আমরা এখন ব্রিডিং নেব পাখির থেকে, তাহলে তাদেরকে পুষ্টিকর খাবার অবশ্যই প্রোভাইড করতে হবে। আমরা সবাই জানি যে পুষ্টিকর খাবার পাখির শরীরের কিন্তু শক্তি যোগাবে এবং ব্রিডিংয়ে সহায়তা করবে। তার জন্য আমাদের কিছু পুষ্টিকর খাবার ওদেরকে প্রোভাইড করতে হবে, যার ফলে ওদের শরীরটাও হিট থাকবে এবং ঠান্ডা লাগা থেকেও বাঁচাবে এবং ব্রিডিংও ভালো করবে। কী কী খাবার আমরা প্রোভাইড করতে পারি পুষ্টিকর? যেমন বন্ধুরা, আমরা তো ঘাসের বড় দানা ওদেরকে প্রোভাইড করবই, তো তার সাথে আমরা প্রোভাইড করব কিছু মিক্স সিড। খুব অনেকগুলো সিড প্রোভাইড করার কোনো দরকার নেই, ন্যাচারাল কয়েকটা সিড আমরা প্রোভাইড প্রোভাইড করতেই পারি। যেমন ব্ল্যাক সিড, তৈলাক্তক বীজ, যেটা খেলে পাখির শরীর হিট করবে, ব্রিডিংয়েও কাজে আসবে, ব্রিডিং মুডে আসবে পাখি এবং ওদের শরীরটা হিট রাখবে, গরম হবে শরীরটা এবং ঠান্ডা থেকেও বাঁচাবে। সেই জন্য ব্ল্যাক সিড আমরা ইউজ করব। ক্যানারি সিড অল্প পরিমাণে ইউজ করব। রেড মিলেট, হোয়াইট মিলেট আমরা কিন্তু ব্যবহার করতে পারি ওই দানার মধ্যে মিক্স করে। তবে বন্ধুরা, প্রত্যেক দিন মিক্স সিড দেওয়ার দরকার নেই।
মাঝে মধ্যে সপ্তাহে দুদিন কি তিন দিন মিক্সিড দিলেই কিন্তু চলবে। সেখানেই কিন্তু পুষ্টিকর খাবার ওরা পাবে, গুণগত মান পাবে, ভিটামিন ক্যালসিয়াম সবই ওর মধ্যে রয়েছে। এবং আমরা কি করতে পারি, সব ফুড কিছু শিডিউল তৈরি করে সাপ্তাহিক রুটিন অনুযায়ী পাখিকে কিন্তু প্রোভাইড করতে পারি। তার মধ্যেও কিন্তু পুষ্টিগুণটা ওরা পাবে। যেমন আমরা গম সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করতে পারি, ভুট্টা সিদ্ধ করে প্রোভাইড করতে পারি। সপ্তাহে যে কোনো একদিন আমরা শাক সবজি প্রোভাইড করতে পারি, যেমন মেথি শাক প্রোভাইড করতে পারি এবং আমরা পালং শাক প্রোভাইড করতে পারি। বন্ধুরা, গাজর শীতকালে পাওয়া যায় সব জায়গাতেই, তো গাজরটা আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই উইন্টার সিজন যেহেতু সপ্তাহে একদিন কিংবা দুদিন আমরা এগ ফুড প্রোভাইড করতে পারি, তাতে কিন্তু পাখির সব রকম গুণগত মান ওরা পাবে এবং ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ সবই কিন্তু এই খাবারের মধ্যে থেকে ওরা পূরণ করতে পারবে এবং পাখি কিন্তু খুব ভালো ব্রিডিং করবে। তো অবশ্যই এই খাবারগুলো কিন্তু প্রোভাইড করতে হবে। তিন নম্বর পয়েন্ট কি বন্ধুরা, নেস্ট বক্স পরিষ্কার রাখতে হবে। তার কারণ কি বন্ধুরা, পাখি দেখবেন যদি নেস্ট বক্স না পছন্দ হয় তারা কিন্তু ব্রিডিং করবে না। অর্থাৎ আমাদের কিন্তু নেস্ট বক্সটা পরিষ্কার রাখতেই হবে। এবং যে সকল পাখি অলরেডি ব্রিডিং করছে বন্ধুরা, তাদেরকে বলি যে নেস্ট বক্সে যদি ড্রাই পটি থাকে তাহলে পরিষ্কার করার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু যদি ভিজে ভিজে পটি থাকে অতি অবশ্যই পরিষ্কার করে দিন, নাহলে কিন্তু পাখির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেতে পারে। আর নেস্ট বক্স অতি অবশ্যই আমাদের কিন্তু পরিষ্কার রাখতে হবে। তারপরে কিন্তু পাখিগুলো ওই নেস্ট বক্স চুজ করবে এবং সেখানে কিন্তু ব্রিডিং তৈরি করবে। নোংরা হয়ে থাকলে কিন্তু ওরা ব্রিডিং করতে চাইবে না এবং যে ডিমগুলো হয়তো পারবে, একবার মনে করুন যে ব্রিডিং হয়ে গেছে, সেই নোংরাগুলো আমরা যদি পরিষ্কার না করে থাকি তো সেখানে কিন্তু যদি ওরা ডিম পারে সেই নোংরার ওপরে, তো ডিমে যখন তা দেবে সেই ডিমেগুলো ডিমগুলোতে কিন্তু ব্লাড অনেক সময় জমে না। তো সেই কারণে অনেক সময় কী হয়, ডিম মিস হয়, ডিমে বাচ্চা ফোটে না। সেই জন্য নেস্ট বক্স অবশ্যই পরিষ্কার রাখা কিন্তু প্রয়োজন। এবং চার নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা, সঠিক জোড়া চিহ্নিত করতে হবে। তো যেহেতু আমরা পাখির থেকে ব্রিডিং নেব, তো সেই জন্য আমাদের কিন্তু সঠিক জোড়া চিহ্নিত করতে হবে, মেল ফিমেল কনফার্ম করতে হবে। তো একটা ছেলে পাখি এবং একটা মেয়ে পাখি ঠিক মতো বেছে কিন্তু আমাদের জোড়া দিতে হবে এবং দেখতে হবে পাখিগুলো যেন পাখির সাথে মেলামেশাই ঠিক করে। ঝগড়াটে পাখি হলে কিন্তু চলবে না বন্ধুরা, তাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে এবং অনেকটা সময় নেবে ব্রিডিংয়ে আসতে। তো তার জন্য সঠিক জোড়া চিহ্নিত করতে গেলে কী করতে হবে, দেখবেন যে একে এক একে অপরকে খাইয়ে দিচ্ছে, পাশাপাশি বসছে মেল ফিমেল, তাহলে সেই জোড়াটা যদি আমরা নির্বাচন করতে পারি মেল ফিমেলটাকে, তাহলে কিন্তু খুব সুন্দর ব্রিডিং কিন্তু আমরা পাখির থেকে নিতে পারবো বন্ধুরা। তো মেল ফিমেল অবশ্যই চিহ্নিত করতে হবে এবং সঠিক জোড়া ওরা ওইভাবে বেছে কিন্তু আমরা ব্রিডিংয়ে বসাতে পারি বন্ধুরা। পাঁচ নম্বর পয়েন্ট কি, সঠিক পদ্ধতিতে মেডিসিনের ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই মেডিসিন ব্যবহার করি, কিন্তু সঠিক পদ্ধতিতে যদি ব্যবহার না করি সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো আসে না। সেই জন্য সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে হবে। কিনা ব্রিডিং মেডিসিন আমরা যদি ভিটামিন ডি থ্রি বলুন বা ভিটামিন বলুন আমরা যদি ব্যবহার করি, সপ্তাহে যেদিনকেই ব্যবহার করি না কেন তার পরের পরপর দুদিন কিন্তু আমরা ক্যালসিয়াম ব্যবহার করতে হবে, তবেই কিন্তু ওষুধগুলো কাজ করে ঠিক মতো। ক্যালসিয়াম ব্যবহার করে ভিটামিন ডি থ্রি ব্যবহার করলেও কিন্তু সেম প্রসেস। আমরা যদি মনে করি যে অ্যাকচুয়ালি কী হয় বন্ধুরা, ক্যালসিয়ামটা একটু বেশি প্রয়োজন হয় পাখির শরীরে ডিম পাড়ার সময়, ব্রিডিংয়ের সময়। ভিটামিনটা খুব একটা বেশি প্রয়োজন হয় না, কিন্তু প্রয়োজন। তো তার জন্য ভিটামিন সবসময় আমরা একদিন ব্যবহার করলে ক্যালসিয়াম দুদিন ব্যবহার করব। যদি ভিটামিনটা আমরা দুদিন ব্যবহার করতে পারি তাহলে ক্যালসিয়ামটা তিন দিন কি চার দিন ব্যবহার করব। এর বেশি কিন্তু মেডিসিন আবার ইউজ করার খুব একটা প্রয়োজন নেই বা উচিতও নয় বেশি প্রয়োজন, বেশি মেডিসিন ইউজ করা প্রয়োজনের অতিরিক্ত। তো সেই জন্য আমরা চেষ্টা করব একদিন যদি ভিটামিন ইউজ করি, পরপর দুদিন কিন্তু আমরা ক্যালসিয়াম ইউজ করব, তাহলেই দেখবেন পাখি কিন্তু খুব ভালো ব্রিডিং করবে এবং ব্রিডিং রেজাল্টটাও খুব ভালো পাওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, যখন পাখি ডিম পারবে তখন কিন্তু শুধুমাত্র ভিটামিন দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু ক্যালসিয়ামটা দিলেই চলে। এবং ডিম পাড়া হয়ে গেলে মেডিসিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন আবার বাচ্চা ফুটবে তখন কিন্তু আবার সেই বাচ্চাগুলোর জন্য মেডিসিন দিতে হবে vitamin B complex, vitamin D three কিন্তু নয়। তাহলে কিন্তু আবার পাখি ব্রিডিং মুডে এসে যাবে। আবার কিন্তু নেক্সট ব্রিডিংয়ে যখন তৈরি হবে তখন কিন্তু ওই ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটবে তাদেরকে কিন্তু ঠিকঠাকভাবে ওরা পালন করবে না। তো ভিটামিন ক্যালসিয়াম ব্যবহারের কিন্তু খুব সুন্দর একটা প্রসেস আছে, না হলে কিন্তু ব্রিডিং নষ্ট হয়ে যাবে। সেই জন্য সঠিক ব্যবহার, সঠিক পদ্ধতিতে আমাদেরকে মেডিসিন ব্যবহার করতে হবে ব্রিডিংয়ের। ছ নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা, খাঁচার জায়গা পরিবর্তন করা চলবে না। তো বন্ধুরা, যেহেতু ব্রিডিং সিজন, তো আমাদের খেয়াল রাখতে হবে খাঁচাটা কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলে চলবে না। একটা জায়গায় রাখতে হবে যেখানে ওরা পরিপূর্ণভাবে সেট হতে পারে, অ্যাডজাস্ট করে সেট হবে, তা সেখানেই কিন্তু ওরা ব্রিডিং স্টার্ট করবে। সেই জন্য খাঁচার জায়গা পরিবর্তন করবেন না, যেখানে রাখবেন এবং দেখবেন চেষ্টা করবেন যে এমন একটা জায়গায় রাখা যেখানে হালকা রোদ্দুর পড়ছে সকালবেলা বা আলো বাতাস আলো পড়ছে বা বাতাস হালকা আসছে সেখানে। তবে উত্তর দিকের হাওয়াটা কিন্তু লাগানো চলবে না, ওটা ঠান্ডা লাগবে খুব শীতকালে, যেহেতু উত্তর দিক দিয়ে হাওয়া বয়, তো উত্তর দিকটা কভার করে রাখলেই কিন্তু আমার মনে হয় ভালো। আর অতি অবশ্যই বন্ধুরা সন্ধ্যের পরে কিন্তু খাঁচা কভার করবেন। তো খাঁচাটা জায়গা পরিবর্তন করবেন না, একই জায়গায় রাখবেন স্থিরভাবে, তাহলে কিন্তু পাখি প্রাইভেসি পাবে এবং সেখান থেকে কিন্তু ব্রিডিং স্টার্ট করবে। সাত নম্বর পয়েন্ট কি, সবথেকে লাস্ট পয়েন্ট, শান্ত ও নিরিবিলি পরিবেশ তৈরি করা। বন্ধুরা, পাখি দেখবেন ন্যাচারালি কোথায় গিয়ে বাসা বানায়, যেখানে নির্জন জায়গা। তো যেহেতু আমরা পাখিদেরকে কেজে পালন করছি, তো সেখানেও কিন্তু আমাদের নিরিবিলি পরিবেশ তৈরি করতে হবে, তবে পাখিগুলো প্রাইভেসি পাবে, তবেই কিন্তু তারা ওইটা ব্রিডিংয়ের উপযুক্ত জায়গা বলে মনে করবে এবং তবেই কিন্তু ব্রিডিং শুরু করবে। তো বন্ধুরা, হাঁড়িটা লাগাতে হবে কেজের একেবারে শেষ প্রান্ত দিকে, আমরা যেদিক দিয়ে খেতে দিচ্ছি তার উল্টো দিকে লাগাতে হবে, প্রাইভেসি পাবে। এবং খাঁচাটা এমন জায়গায় বসাবো যেখানে মানুষের যাতায়াত কম এবং অন্যান্য জীবজন্তুদের যাতায়াত কম, সেই জায়গায় কিন্তু খাঁচাটা রাখতে হবে, তবেই কিন্তু ওরা প্রাইভেসি পাবে এবং তবেই কিন্তু ব্রিডিং শুরু করবে। এবং চেষ্টা করবেন ওই জায়গায় বারবার না গিয়ে ওদেরকে ডিস্টার্ব না করা এই সময়, কিন্তু পর্যবেক্ষণ তো করতেই হবে। তো সেই জন্য দূরে থেকে বা দিনে কিছু কোনো কিছু কিছু সময় গিয়ে আমরা দেখব, এই নয় যে সব সময় গিয়ে ডিস্টার্ব করা। তো বন্ধুরা, প্রাইভেসি দিতে হবে, শান্ত নিরিবিলি পরিবেশ দিতে হবে, তবেই কিন্তু পাখির থেকে ভালো ব্রিডিং আমরা আশা করব এবং পাবো। তো বন্ধুরা, এই সাতটি পয়েন্ট, এই সাতটি পয়েন্ট অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি বা মেনে কাজ করি, তাহলে কিন্তু এই শীতকালে উইন্টার সিজনেও কিন্তু আমরা পাখির থেকে খুব ভালো ব্রিডিং নিতে পারবো। এবং যে সকল দর্শক বন্ধুরা নতুন নতুন পাখি পালন শুরু করেছেন, তারা কিন্তু এই প্রসেসে কাজ করলে আপনারাও কিন্তু খুব সুন্দর পাখির থেকে ব্রিডিংটা নিতে পারবেন এই উইন্টার সিজনে এবং এই ব্রিডিং সিজনে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যে সকল দর্শক বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।